ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা দল কোনটি? এই প্রশ্নের উত্তরটা বেশ জটিলই বটে। তবে কারো কাছে ব্রাজিল সর্বকালের সেরা দল, কারণ সেলেসাওদের রয়েছে পাঁচটা বিশ্বকাপ, তাই তারা সেরা। এই যুক্তিটুকু কতটা গ্রহণযোগ্যতা রাখে, কারণ এক বিশ্বকাপ ছাড়া কোথাও আর্জেন্টিনার সঙ্গে পাত্তাও পাবে না ব্রাজিল। যদিও এই বিশ্বকাপেরও পিছিয়ে রয়েছে গোড়ায় গলদ, কেননা ব্রাজিল যে পাঁচটি বিশ্বকাপ জিতেছে তার মাঝে তিনটি ছিল জুলে রেমি ট্রফি, যে সময় ছিল না অফসাইডের সঠিক নিয়মকানুন, ছিল না আধুনিকতার ছোঁয়া, ভিএআর এর মতো বর্তমান প্রযুক্তির সিস্টেম। এমনকি উনিশশো আটান্ন থেকে সত্তর বিশ্বকাপে অংশগ্রহণ করা দলের সংখ্যা ছিল একেবারে কম, সংখ্যা ছিল মাত্র ষোলোটি। সে সময় জীর্ণ শীর্ণ হয়ে যাওয়া ফুটবলে মূলত রাজত্ব করেছে ব্রাজিল। কিন্তু টোটাল ফুটবলের বিশ্বকাপ, যেটাকে ধরা হয় উনিশশো আটাত্তর সাল থেকে, এরপর থেকে অপ্রতিরোধ্য গতিতে ছুটেছে আর্জেন্টিনা। যদিও ট্রফি সংখ্যায় সমান সমান দুদলই জিতেছে দুটি করে বিশ্বকাপ, কিন্তু এই সময়ের মাঝে আর্জেন্টিনা ফাইনাল খেলেছে চারটি, অপরদিকে ব্রাজিল ফাইনাল খেলেছে তিনটি। এমনকি আধুনিক ফুটবলের সময়কালে সাত গোল খাওয়ার লজ্জাতেও ডুবতে হয়েছে ব্রাজিলকে। এমনকি প্রতিবার বেঞ্চ টিমের গরম দেখিয়ে ভয়ঙ্করভাবে বাদ পড়েছে ব্রাজিল। অর্থাৎ ইতিহাস বলছে আধুনিক ফুটবলে ব্রাজিল কোনো পাত্তাই পায়নি আর্জেন্টিনার কাছে। তবুও যদি ব্রাজিল ভক্তরা বাপদাদার আমলের জুলে রেমি ট্রফির অর্জনগুলো ধরে নিজেদের শ্রেষ্ঠত্ব জাহির করতে চায়, তাহলে আসা যাক টোটাল হিসেব নিকেশে। আন্তর্জাতিক মঞ্চে কে কতটি ট্রফি জিতেছে, অর্থাৎ ইন্টারন্যাশনাল ট্রফির সংখ্যা কার কতটি। সর্বকালের সেরা দল যেহেতু নির্বাচিত করা হবে, তাহলে সব ট্রফির হিসেব নিকেশই সমানে টানা প্রয়োজন। আর ইন্টারন্যাশনাল ট্রফির অর্জনে আর্জেন্টিনার সর্বেসর্বা, কেননা ইতিহাস ঘাটলে দেখা যায় আর্জেন্টিনার ঝুলিতে রয়েছে তেইশটি ট্রফি, যার শুরুটা উনিশশো ষোলো সালের কোপা আমেরিকা দিয়ে। অপরদিকে ব্রাজিলের আছে উনিশটি আন্তর্জাতিক ট্রফি, অর্থাৎ আর্জেন্টিনার চেয়ে চারটি ট্রফিতে পিছিয়ে আছে ব্রাজিল। তাহলে সর্বকালের সেরা দলকে? জুলে রিমে ট্রফির অর্জন নিয়ে গর্বিত হওয়া ব্রাজিল সমর্থকরা কোনো কিছুর হিসেব নিকেশ কষবেন কেন? এছাড়া আর্জেন্টিনায় ফুটবল ইতিহাসের দ্বিতীয় আন্তর্জাতিক দল যাদের ট্রেবল, যা ব্রাজিলের কাছে এক প্রকার স্বপ্নই বৈকি। সব মিলিয়ে যদি বলা হয় তবে আর্জেন্টিনাই ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা দল। ব্রাজিল শুধুমাত্র বিশ্বকাপের সেরা দল ছাড়া আর কিছুই নয়। কিন্তু সব কিছুর পরিসংখ্যান এক করলে আর্জেন্টাইনরা থাকবে যোজন যোজন এগিয়ে। Ahmed Hasnain Khan, T E M Sports.